ভবিষ্যতে আওয়ামী লীগের দলীয় প্রধান হিসেবে শেখ রেহানা এবং সরকার প্রধান হিসেবে সজীব ওয়াজেদ জয় ভালো করবেন বলে মনে করেন বঙ্গবন্ধু পরিবারের সদস্য অধ্যাপক শফিক আহমেদ সিদ্দিক। তিনি বলেন, বঙ্গবন্ধুর সাথে যারা রাজনীতি করেছেন তারা জয়ের সাথে করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, তাই জেনারেশন গ্যাপ পূরণ করতে রেহানা যোগ্য বলেও তিনি মনে করেন। আর জয় আধুনিক ছেলে হওয়ায় সরকার পরিচালনায় ভালো করবেন বলে মনে করেন শেখ রেহানার স্বামী অধ্যাপক সিদ্দিক।
এলাকা, সেই এলাকায় কতজন দরিদ্র মানুষ আছে, গৃহহারা মানুষ আছে, কোন মানুষ যার ঘর নাই, বাড়ি নাই, ঠিকানা নাই,
সম্প্রতি বেশ কয়েকটি অনুষ্ঠানে রাজনীতি থেকে অবসরে যাওয়ার কথা বলছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভবিষ্যতে যদি তিনি অবসরে যান তখন কে হাল ধরবে আওয়ামী লীগ এবং সরকারের?
আমি
Banglavison এর টকশো নিউজ অ্যান্ড ভিউজের সঞ্চালকের প্রশ্নে সে উত্তর দিতে গিয়ে নিজের মতামত তুলে ধরলেন বঙ্গবন্ধু পরিবারের সদস্য শেখ রেহানার স্বামী অধ্যাপক শফিক আহমেদ সিদ্দিক।
বঙ্গবন্ধুর সঙ্গে রাজনীতি করছে তাদের নিয়ে সরাসরি হাসিনা আপা কিন্তু রাজনীতিতে প্রথম দিকে একটু কিছু ডিফিকাল্টি ফেস করছিল, যে জন্য তারপরে হাসিনা আপা নিজের টিম গঠন করছে। হাসিনা আপার সঙ্গে যারা রাজনীতি করছে আমার মনে হয় জয়ের সঙ্গে তারা থাকতে পারবে, মানে একই লোক থাকবে, না মানুষ।
মানানসই হবে
আমার মনে হয় রেহানা ব্যালেন্সিং ফ্যাক্টর হিসাব কাজ করতে পারে। ব্যক্তিগত ধারণা হলো জয় সরকারে ভালো করবে, রেহানার পার্টিতে ভালো করবে আমার। হ্যাঁ, আর আমি ফিল করি যে পার্টি আর সরকার সম্পূর্ণ মানে সেপারেট থাকার দরকার, বঙ্গবন্ধু সময় যেটা ছিল।
বর্তমান নির্বাচন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে। এই কমিশন নিয়ে নিজের মূল্যায়ন তুলে ধরলেন তিনি।
এই নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা আমার কাছে যেমন কম, আমি দেশের আপামর জনগণের কাছে কম সেভাবে। আর এইটা এই যে শেষ নির্বাচনটা নারায়ণগঞ্জের নির্বাচন ধরে নিতে পারি টেস্ট কেস হিসাবে, মানে লাস্টে শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ, এভাবে আমার আশা করি এই যে শেষ নির্বাচনটা অ্যাটলিস্ট নির্বাচন কমিশন এই শেষ মেয়াদে এটা সুস্থভাবে করবে। 45 বছর দেশ স্বাধীন হয়েছে, আমরা কিন্তু নির্বাচন কমিশন, সুষ্ঠু নির্বাচন কমিশন গঠন করতে পারিনি।
রোহিঙ্গা ইস্যুতে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থতার পরিচয় দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমি তো বলে দিতেছি এটা
এই ইস্যুতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সোচ্চার হওয়ার আহ্বান জানান বঙ্গবন্ধুর এই জামাতা।
শোনা পরে জন্য আমি বুঝি না, আমার জনগণ বুঝে কিনা।
মিরাজ হোসেন গাজী, Banglavison, ঢাকা।